এগুলো কি বিছানা চাদর গজ নাকি?
হ্যাঁ বস,
গজ কত করে এগুলো?
এটি কয়টা হয়? 180, 180 টাকা।
ও, রং কস গ্যারান্টি নাকি রং উঠবো?
একটা গ্যারান্টি, রং গ্যারান্টি।
এগুলো কি এক ফুলের চাদর নাকি এক ফুলের পাকিজা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছে 650।
হোমটেক্সের? হোমটেক্স। এগুলো কত করে দিচ্ছেন? 650। পাইকারি নাকি খুচরা?
পাইকারি নিলে 10-20 টাকা কম হতে পারে।
650।
একটা নিলে 650, আর যদি বেশি নেন তাহলে একটু কমলো।
ও, বেশি নিলে একটু কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। যারা এক পিস নেবেন 650, আর
এক পিস নিলে দুই পিস নিলে 650।
650।
হ্যাঁ,
আর যারা বেশি নেবে তাদের জন্য প্রাইসটা আরো একটু কম হবে।
সব তো বুঝবি।
যারা ব্যবসার জন্য নিতে চায় সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
বুঝলি না?
যারা ব্যবসার জন্য নিতে চায়, মানে নতুন ব্যবসা শুরু করতেছে, তারা সর্বনিম্ন 600 টাকা, অনেক কম।
এগুলো কি 600 টাকা পিস। হ্যাঁ
রং কস গ্যারান্টি।
হ্যাঁ,
একটা চাদর দুইটা মাথার বালিশ না?
একটা চাদর দুইটা মাথা বালিশ। আবার 450টা আছে, 250টা আছে, 230টা আছে।
230 টাকা আছে।
হ্যাঁ, 200 450টা আছে,
ওই কালার নেবে না,
সর্বনিম্ন মানে কত টাকা থেকে শুরু হইতেছে?
250টা।
250 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 230টাও আছে।
230 টাকা। ও আচ্ছা। আর এগুলা কি
এটি পর্দা।
এগুলো পর্দা, পর্দা 110 টাকা পিস।
পর্দা? পর্দা কত করে দিতেছেন? 110 টাকা।
হুম,
আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে যে প্রাইস বলছেন ওই প্রাইসে দিবেন।
হ্যাঁ, ওই প্রাইস।
ভাইদের একটু লোকেশনটা বলে দেন, আপনাদের দোকানের লোকেশন বলে দেন।
প্যাকেট চাল বাবুরহাট,
আর এটা রবিবারের হাট
এটা রবিবারের হাট, মাঝের ব্রিজ।
মাছের পিস। আর আপনাদের তো সবসময় রবিবারে পাওয়া যায় না,
না, আমগো সারা সপ্তাহে আমগো ওই যে ওই ব্রিজের দোকান।
বাইরে তো অনলাইনে সেল দেন না।
হ্যাঁ, অনলাইনে হচ্ছে।
তাহলে আপনাদের নাম্বারটা নাম্বার বলে দেন।
ইয়া সাধুটি চেঞ্জ করে দিতে সাধু।
01318593880, 01318593880।
আবার বলেন একটু। যারা আসতে পারবেন তারা দোকানে এসে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিলে বাইরে কালেকশন দেখাবে, কালেকশন দেখালে পরে চয়েস হলে
ভিডিও কলে নিতে পারবো। তোমার দুইটা
হ্যাঁ, দুইটা দিছি।
অর্ডার দিন।
সমস্যা বলে
আর কোলবালিশ সহ আছে, লাগলে নিতে পারবে।
আর ভালো থাকলে যে 20-25টা দিয়ে দিতেন।
যে কোলবালিশ আছে এটা 80 টাকা পিস,
ও, কোলবালিশের কাভারটা নিলে তো এক্সট্রা নিতে হবে।
শুধু 80 টাকা পিস। এক্সট্রাও আছে।
ভালো থাকলে
এখানে চাদরের সাথে ম্যাচিং করা আছে না?
হ্যাঁ,
অনলাইনে দিবি।
চাদরের সাথে ম্যাচিং করা আছে।
চাদর লাগে অনেকটা ম্যাচিং করা আছে, চাদর লাগে মিলে 90 টাকা পিস করবো।
ও আচ্ছা।
এগুলো মিলানো আছে।
ও, এখানে চাইলে সাথে কোল বালিশের কভারে ম্যাচিং করে নিতে পারবেন। আর পাশে ওই পর্দা আছে, চাইলে পর্দা নিয়েও ব্যবসা করতে।
এই যেগুলো আছে 80 টাকা পাইকারি পিস।
এগুলো 80 টাকা। আচ্ছা।
এক ফুলের ডি পাকিজার।
পাকিজার এক ফুলের 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা পিস।